চলে এলাম আমার Everyday cooking 123 চ্যানেলে। তো আজকে রেসিপির জন্য স্কোয়াশ সবজিগুলো কেটে ভালো করে পরিষ্কার করে নিলাম, আর আলু সবজিগুলো ধুমু ধুমু করে কেটে নিলাম, আর কাঁচামরিচগুলো ফালি করে নিলাম, আর মটরশুঁটিগুলো নিয়ে নিলাম, আর পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। তো রেসিপির জন্য বাটা মাছগুলো নিয়ে নিলাম। তো বাটা মাছগুলো ভেজে নেওয়ার জন্য হালকা পরিমাণ হলুদ দিয়ে নেব। এরপর লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো আমার মাছগুলো মাখানো একদম হয়ে গেছে। তো এখন ভেজে নেওয়ার পালা। তো ভেজে নেব। কত সুন্দর করে মেখে নিয়েছি। তেল যোগ করে নিলাম মাছ ভাজার জন্য। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত তেলটা গরম না হয়ে আসছে। তেল চেক করে নিলাম, তেল একদম গরম হয়েছে। মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো তেমন বেশি নাড়াচাড়া করা যাবে না, বেশি নাড়াচাড়া করতে গেলে মাছগুলো ভেঙে যাবে। তো মাছগুলো খুব সাবধানে নাড়াচাড়া করে নিতে হবে। তো আমার মাছগুলো ভাজা একদম হয়ে গেছে। মাছগুলো উঠিয়ে নিব। মাছগুলো উঠিয়ে নিচ্ছি এক এক করে। দেখো, মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে নেব। পেঁয়াজগুলো অ্যাড করে নিলাম। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার করে ভেজে নিলাম। এরপর রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব। আদা বাটাগুলো দিয়ে দিলাম। হালকা নেড়েচেড়ে দিতে হবে যেন আদা আর রসুনের কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে। এরপর যোগ করে নেব হলুদের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া যোগ করে নিলাম। এরপর ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া, এটা আমি বেটে রেখেছিলাম শিলবাটায়। হালকা পরিমাণ পানি যোগ করে নেব।
মশলাগুলো যতই ভালো করে কষে নেবেন ততই কিন্তু খেতে দারুণ লাগবে। তো কষে নিচ্ছি মশলাগুলো। দিদিভাই দাদাভাই যে যেখান থেকে দেখছো লাইক দিয়ে দেখে নিও, লাইক দিলে ভিডিও করার আগ্রহ জাগে। আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আজকের এই ভিডিও কেমন হয়েছে তা জানিয়ে কমেন্ট করে দিও। আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেও। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগাবে। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকেছে সবাইকে আমার কোটি কোটি প্রণাম রইল। তো আমার মশলা কষা একদম হয়ে গেছে। এরপর যোগ করে নেব আলু। আলু নরম হতে বেশ সময় লাগে, তো আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে কয়েক মিনিট সময় নিয়ে কষে নেব। ও পানিটা একটু কম হয়ে গেছে, হালকা পানি দিয়ে নেব। এরপর যোগ করে নেব লবণ। লবণটা যোগ করে নিলাম। চাইলে আপনি বাড়ি বা কমিয়ে নিতে পারেন আপনার স্বাদ মতো করে। তো ঢাকনা দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। কড়াই তলায় লেগে যাচ্ছিলো, তো হালকা নেড়ে চেড়ে দিচ্ছি, মানে একটু পর পর এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াই তলায় লেগে না যায়। তো আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এরপর যোগ করে নেব মটরশুঁটিগুলো যোগ করে নিলাম। আর স্কচ সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে দেবো যেন মশলাগুলো সবজির সাথে ভালো করে লেগে থাকে। তো সবজিগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আবার চলে এলাম।
আবার ঢাকনা দিয়ে রাখবো কিছু সময়ের জন্য। তো বন্ধুরা, সবজিগুলো অনেকক্ষণ সময় নিয়ে কষে নিলাম। তো আমার সবজি কষা একদম হয়ে গেছে। এরপর যোগ করে নেব হালকা পরিমাণ মতো পানি যোগ করে নিতে হবে। পানিগুলো বেশি আর কমও দেওয়া যাবে না, পরিমাণ মতো পানি দিতে হবে। এরপর যোগ করে নেব এই যে ভেজে রাখা মাছগুলো, বাটা মাছগুলো দিয়ে নিচ্ছি। এই যে এভাবে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিব। মাছগুলো দিয়ে নিলাম। এরপর ঢাকনা দিয়ে চাপা দিয়ে রাখবো। তো কয়েক মিনিট পর চলে এলাম। এভাবে নেড়ে চেড়ে দেব। আবার কয়েক মিনিট পর ফিরে আসলাম। তো আমার তরকারি একদম রেডি। এরপর যোগ করে নেব ধনিয়া পাতাগুলো, এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। ধনিয়া পাতা বাজার খুবই সস্তা, মানে এক আঠি 10 টাকায় অনেকগুলো পাওয়া যায়। আমার তরকারি একদম রেডি। আর একটা মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তরকারিটা একদম রেডি পরিবেশন করার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। তো আজকে এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।